নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি খুবই উপকারী একটা রেমেডি আপনাদের সাথে শেয়ার করব। আমরা গৃহিণীরা সারাদিন সংসারের কাজ করতে করতে নিজের একেবারেই যত্ন করতে ভুলে যাই, তার জন্য আমাদের ত্বকের বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। কম বয়সে কিন্তু আমাদের মুখে বিভিন্ন রকমের দাগ ছোপ দেখা দেয়। আজকে আমি যে ঘরোয়া রেমেডি আপনাদের সাথে শেয়ার করব, এইভাবে আপনারা যদি দীর্ঘদিন এটি ব্যবহার করেন তাহলে একদম অল্প খরচে আপনারা নিজের মুখের সমস্ত দাগছোপ মুছে ফেলতে পারবেন। তবে চলুন রেমেডিটা দেখে নিই। বন্ধুরা, আমাদের সবার ঘরেই চাল থাকে। আমি সেই চালগুলোকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এইখানে আমি সামান্য পরিমাণে চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তার সাথে দেখুন নিয়ে নিয়েছি কয়েকটা আলমন্ড বাদাম। আলমন্ড বাদামগুলোকেও আমি চালের সাথে বেশ কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। দেখুন বাদামগুলো খুব ভালোভাবে ভিজে গেছে। এখন আমি বাদামের ওপরের থেকে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেমেডিটা কতটা যে উপকারী আপনারা একবার ব্যবহার না করলে কখনোই বুঝতে পারবেন না। প্রথমবারের ব্যবহারেই কিন্তু আপনারা হাতে নাতে ফল পাবেন। ত্বকের যত্নে চাল আর চালের গুঁড়ো অনেক উপকারী। চালের গুঁড়ো ত্বককে উজ্জ্বল আর মসৃণ করে, ব্রণের সমস্যা কমায়, ত্বককে ময়শ্চারাইজ করে। চালের গুঁড়োর আরও যে কত উপকারিতা আছে বলে শেষ করা যাবে না। এখন আমি মিক্সার জারের মধ্যে বাদামগুলোকে দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চাল। আপনারা চাইলে এই রেমেডিতে চালের গুঁড়োরও ব্যবহার করতে পারেন অথবা ঘরে থাকা চালও ব্যবহার করতে পারেন। এখন ভালোভাবে আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। সামান্য পরিমাণে একটু চাল ভেজানো জল এখানে আমি দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিহি করে আমাদের পেস্টটা তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি চালের পেস্টটাকে তৈরি করে নিয়েছি। চাল আর বাদামের পেস্টটাকে ঠিক এইরকমভাবেই মিহিভাবেই আপনাদের তৈরি করে নিতে হবে। চালের যে কত উপকারিতা সেটা বলে শেষ করা যাবে না। চাল ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, কালো দাগছোপ কমাতে সাহায্য করে, ব্রণ ও র্যাশের সমস্যা থাকলে সেগুলোও কমাতে কিন্তু চাল সাহায্য করে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। দেখুন বন্ধুরা, আমি চালের পেস্টটাকে একটা বাটির মধ্যেই নামিয়ে নিয়েছি। এখন এই চাল আর বাদামের পেস্টটার মধ্যে আমি আরও কিছু উপকরণ মিশিয়ে নেব। আপনাদের ঘরে থাকা এই উপকরণগুলি ত্বকের জন্য যে কতটা উপকারী, আপনারা একবার যদি এই রেমেডিটা বানিয়ে ব্যবহার করেন প্রথমবারেই কিন্তু আপনারা হাতে নাতে ফল পাবেন। দেখুন, আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল। আপনারা যে কোনো কোম্পানির অ্যালোভেরা জেল নিতে পারেন অথবা আপনারা অ্যালোভেরা গাছের থেকেও অ্যালোভেরা জেল নিয়ে নিতে পারেন। বন্ধুরা, অ্যালোভেরা গাছের পাতায় যে জেল থাকে সেইটাকে বের করে আপনারা সেই জেলটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি মধু।
আমি এখানে একদম অল্প পরিমাণে মধু নিয়ে নিয়েছি। তার সাথে এখন দিয়ে দেব 2 থেকে 3 ফোঁটা গ্লিসারিন। আমাদের সবার ঘরেই কম বেশি গ্লিসারিন থাকে, এখানে আমি 2 থেকে 3 ফোঁটা গ্লিসারিন দিয়ে দিচ্ছি। ত্বক অতিরিক্ত শুষ্ক হয়ে গেলে অথবা ত্বকের যদি একদম পুরো চামড়া উঠতে থাকে, তখন কিন্তু গ্লিসারিন আমাদের যে কোনো ফাটা ভাব দূর করতে, এমনকি ত্বকের মসৃণতা ফিরিয়ে আনতে খুবই সাহায্য করে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য থাকায় ব্রণের সমস্যা কমাতে এবং ব্রণের দাগকে হালকা করতে সাহায্য করে। হলুদটা দেওয়ার পরে ভালোভাবে আমি ফেস প্যাকটাকে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটুখানি চন্দন পাউডার। আপনাদের কাছে চন্দন পাউডার যদি না থাকে আপনারা স্কিপও করতে পারেন। এখন ভালোভাবে সমস্ত উপকরণকে একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের ভীষণ উপকারী ফেস প্যাক কিন্তু তৈরি হয়ে গেছে। নিয়মিত যদি আপনারা সপ্তাহে দুদিন এই ফেস প্যাকটি ব্যবহার করেন, মুখের যে কোনো রকমের দাগ ছোপ কিন্তু দূর হবে আর স্কিন কিন্তু অনেক উজ্জ্বল আর মসৃণ হয়ে উঠবে। প্রথমবার আপনারা যদি ব্যবহার করেন, প্রথমবারেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এখন আমি ভালোভাবে সারা মুখে মেখে নেব। আর মেখে নেওয়ার পরে বেশ কিছুটা সময় আপনাদের মুখে রেখে দিতে হবে। আর যখন এটা মুখের থেকে ধুয়ে ফেলতে হবে তখন হাত দিয়ে হালকা হাতে ভালোভাবে মাসাজ করে নেবেন। আর তারপরে কিন্তু উষ্ণ গরম জল দিয়ে মুখটাকে ভালোভাবে পরিষ্কার করে আমাদের ধুয়ে নিতে হবে। দেখুন, আমি ফেস প্যাকটাকে ভালোভাবে মুখে মেখে নিচ্ছি। ভুরুতে আর চোখের পাশ থেকে মাখবেন না, তা বাদে ভালোভাবে মুখে আমাদের মেখে নিতে হবে। বেশ কিছুটা সময় মুখে মেখে নেওয়ার পরে রেখে দিতে হবে। বন্ধুরা, আমার আজকের এই রেমেডিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর রেমেডিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটির পাশে থাকবেন। দেখুন, বেশ কিছুক্ষণ আমি মুখের মধ্যে এটা লাগিয়ে রেখে দেব। এখন আমি উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা পরিষ্কার কাপড়। পরিষ্কার কাপড়টাকে উষ্ণ গরম জলে ডুবিয়ে ভালোভাবে জলটাকে চিপে নিচ্ছি আর মুখটাকে এখন আমি ভালোভাবে পরিষ্কার করে মুছে নেব। এই রকমভাবে একবার এই রেমেডিটা বাড়িতে বানিয়ে অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার কথা শুনে আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনারা যদি সপ্তাহে দুদিন এটা ব্যবহার করেন তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। বন্ধুরা, মুখের থেকে ভালোভাবে ফেস প্যাকটাকে ধুয়ে নেওয়ার পরে এখন আমি নারকেল তেল মুখে মেখে নিচ্ছি। আপনারা চাইলে 2-3 ফোঁটা নারকেল তেলও মেখে নিতে পারেন, অথবা আপনাদের কাছে যে কোনো ব্র্যান্ডের ময়শ্চারাইজিং ক্রিম থাকলে আপনারা সেটাও মেখে নিতে পারেন। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।